যে হেলল রে জোয়ার ভাটার ভুবন দোলে।
আমরা এই নর্থ চব্বিশ পরগনা সায়েন্স ক্লাব এটা শুরু করেছিলাম দু হাজার তেইশ সালে। এর উদ্দেশ্য ছিল যে আমাদের কোভিড পরবর্তী সময়ে আমরা লক্ষ্য করছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা সর্বভারতীয় বিভিন্ন পরীক্ষায়, যেমন নিট বা জেই মেন বা জেই অ্যাডভান্স এবং আমাদের বোর্ড এক্সামগুলোতে সায়েন্স থেকে কিন্তু খুব ভালো ফল হচ্ছিল না। আপনারা লক্ষ্য করবেন যে দু হাজার বাইশ তেইশ এই সময়গুলোতে এই উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা প্রথম স্থান অধিকার করতে পারেনি, সেটা কলা বিভাগ থেকে বা স্পেশাল সায়েন্স বিভাগ থেকে করেছে। তো তার প্রথম সমস্যা যেটা আমাদের মনে হয়েছিল যে বিজ্ঞান চর্চায় কোথাও কিছু ঘাটতি থাকছে। কোনো কোনো ক্ষেত্রে ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয়কে না বুঝে মুখস্থ করার চেষ্টা করছে, কিন্তু বর্তমানে যে ধরনের প্রশ্ন করা হয় সেখানে কিন্তু না বুঝে মুখস্থ করলে সেই প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। বিষয়টি সম্বন্ধে সম্যক ধারণা অর্জন করতে হবে এবং বিজ্ঞান চর্চা যত করা যাবে তত ভালো। সেই জন্যে আমরা নর্থ চব্বিশ পরগনার বিভিন্ন মাস্টারমশাইরা একটা আলোচনা করি, করে আমরা এই সায়েন্স এবং নেচার ক্লাব তৈরি করি।
আমি নিজে একজন সাইকোলজিস্ট এবং অঙ্কের শিক্ষক এবং আমার প্রচুর বই বেরিয়েছে, অলরেডি বারোটা বই বেরিয়ে গেছে। আমি ছাত্রছাত্রীদের নিয়ে কাজ করি। তা আমি মোটিভেশনের কিছু কথা বলবো, যাতে ছাত্রছাত্রীরা যদি এগুলো মেনে চলো তাহলে অবশ্যই আরও নিজেদের উন্নতি ঘটাতে পারবে, নিজেদের আরও ডেভেলপ করে তোমাদের নিজের নিজের স্বপ্ন সফল করতে পারবে।
আমার সঙ্গে বলো, আমি সেরা, আমি জয়ী, আমি সব করতে পারি। আমাদের মধ্যে অসীম ক্ষমতা আছে এবং আমরা আমাদের কিন্তু সম্মান কেউ করি না। হাততালির মাধ্যমে আমরা নিজেদের সম্মান করব। আমার সঙ্গে তোমরা হাততালি দিয়ে নিজেদের সম্মান করো। One two three, one two one two three, one two one two three. বসো। আমি কিছু মোটিভেশনাল এইডসের মধ্য দিয়ে তোমাদের কিছু কথা আমি বলতে চাই। দেখো, এটা একটা কি বল, বলের মধ্যে লাইট জ্বলছে, তাই তো? তাহলে দেখো, এই বলটা ইনিশিয়ালি কিন্তু মানে লাইট জ্বলতো না, এর মধ্যে এরকম প্রেশারাইজ করার পরে এই লাইটটা কিন্তু জ্বলছে। তাহলে আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু এই অসীম ক্ষমতা আছে। আমাদের মধ্যে যে ক্ষমতা আছে সেই ক্ষমতার বিকাশ আমরা ঘটাতে পারি না। দেখতে পাচ্ছ তো, এটা কিন্তু এখন জ্বলছে না। তাহলে আমাদের মধ্যে কিন্তু এই দেখো, এটা আঘাত করার পরে এটা জ্বলছে। তাহলে এই ক্ষমতা প্রত্যেকের জাগাতে হবে, আমরা জাগাতে পারি। আমরা যেটা স্বপ্ন দেখি বা আমরা যেটা লক্ষ্য তৈরি করেছি, আমরা কিন্তু অবশ্যই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। তার জন্য কতগুলো কাজ আমাদের করতে হবে। আমাদের মনকে তিনটে ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে অবচেতন মন, যেটা ইংলিশে বলা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড। দু নম্বর অচেতন মন বা আনকনসিয়াস মাইন্ড, আর কনসিয়াস মাইন্ড বাংলায় যেটা বলা হচ্ছে সচেতন মন। তাহলে আমাদের মনকে তিনটে ভাগে ভাগ করা যায়। তাহলে আমাদের মনের শক্তিশালী অংশ কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ড। এটা হয়তো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। এই সাবকনসিয়াস মাইন্ড যদি আমরা ডেভেলপ করতে পারি, তাহলে আমরা কিন্তু অনেক বড় হতে পারি। পৃথিবীতে যারা বিখ্যাত হয়েছে তারা কিন্তু প্রত্যেকেই এই সাবকনসিয়াস মাইন্ডকে ডেভেলপ করেছে।
যেখানে ভালোবাসা আছে সেখানে অনেক কঠিন কাজও করা যায়। তাই তোমরা পড়াশোনাটা ভালোবেসে করবে। বাবা বলছে পড়াশোনা করতে হবে, মা বলছে পড়াশোনা করতে হবে, মাস্টারমশাই বলছে পড়াশোনা করতে হবে, তা নয়, কিন্তু পড়াশোনাটা ভালোবেসে করবে। ভালোবেসে পড়াশোনা করলে অনেক কঠিন সাবজেক্ট অনেক সহজেই বোঝা যায়, পড়া যায়। আমার মাস্টারমশাই চিত্তরঞ্জন দাশগুপ্ত, যখন আমি কলেজে পড়তাম, তোমরা অনেকেই নাম শুনে থাকবে হয়তো, এখনও তো ফিজিক্সের তোমরা বই পড়ো, দোয়ারি মজুমদার মাইতি ম্যাক্সিমামই পড়ো হয়তো। চিত্তরঞ্জন দাশগুপ্ত তখন আমাদের সময় একমাত্র ফিজিক্সের রাইটার ছিলেন এবং উনি প্রথম শিখিয়েছিলেন বাংলায় কীভাবে পদার্থবিজ্ঞানে লিখতে হয়। যাই হোক, ওই ভদ্রলোক ক্লাসে আসতেন, ক্লাসে এসে বলতেন ফিজিক্স অনার্স পড়বার জন্য বুদ্ধিমান ছাত্র দরকার হয় না। আমরা অবাক হয়ে তাকিয়ে থাকতাম। আমাদের সময় ফিজিক্স অনার্স অনেক সময় দেখা যেত শিবপুর যাদবপুরে ইঞ্জিনিয়ারিং পড়ে চান্স পেয়েছে, ছেড়ে দিয়ে ফিজিক্স অনার্স পড়তে এসছে। স্যার বলেন কি যে ফিজিক্স অনার্স জন্য অনার্স পড়বার জন্য বুদ্ধিমান ছাত্র দরকার হয় না? একদম ঠিক কথা বলতেন। উনি বলতেন বুদ্ধিমান ছাত্র দরকার হয় না, আমি চাই ছেলে রোজ স্কুলে আসবে, কলেজে আসবে, পড়াশোনা করবে, রোজকার পড়া শুনবে, তবেই ভালো নম্বর পাওয়া যায়।
তখন বুঝিনি। পরবর্তীকালে যখন শিক্ষকতার সঙ্গে যুক্ত হলাম, বিভিন্ন ছাত্রছাত্রী, বিভিন্ন টাইপের ছাত্রছাত্রীদের দেখলাম, তখন আমি ছাত্রছাত্রীদের একটা কথাই বলি, আমার স্যারের ওই কথাটাই, হ্যাঁ, কোনো কিছুর জন্য শুধু ফিজিক্স অনার্স নয়, পড়াশোনা করার জন্য বুদ্ধিমান ছাত্র দরকার হয় না। পড়াশোনা করার জন্য চাই নিষ্ঠা এবং ওই যে বললাম প্রেম বা ভালোবাসা। ভালোবাসা থাকলে তবেই পড়াশোনা করা যায়, তবেই সব কিছু কঠিন কাজকে অনায়াসে করায়ত্ত করা যায়।
যদি সত্যিই লাইফে ভালো কিছু করতে হয়, প্রথমে তোমাকে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা তো শ্রোতা হতে হবে। You have to be a good listener. কারণ অনেক ভালো কথা তোমার কানে আসবে যাবে, কিন্তু তুমি যতক্ষণ না ভালো লিসেনার হচ্ছ, ভালো শ্রোতা হচ্ছ, ততক্ষণ কিন্তু ওই কথাগুলোর কোনো ভ্যালু নেই তোমার কাছে। তুমি আজকে শুনবে, বাড়ি যাবে, গিয়ে সব ভুলে যাবে। তো এই কথাটা আমি বারবার মনে করে দিচ্ছি যে ফার্স্টে তোমাকে ভালো শ্রোতা হতে হবে। আমি আজকে যে কথাগুলো বলবো বেশিরভাগ কথা স্যাররা বলে দিয়েছেন, কিন্তু তার সঙ্গে আমি দুটো জিনিস অ্যাড করব। আমার বিশ্বাস যদি এই দুটো জিনিসে তোমরা ভালো করে কাজ করো, তাহলে তোমাদের জীবনে যতই যা প্রবলেম আসুক, যতই যা বড় বাধা আসুক না কেন, আর তোমাদের স্বপ্ন যত বড়ই হোক না কেন, তোমরা অবশ্যই সেখানে সফলতা পাবে। আমি চ্যালেঞ্জ করছি যে এখন গুগলের যে সিইও আছে সুন্দর পিচাই, সে কিন্তু আইআইটি খড়গপুর থেকে পড়াশোনা করেছে। তো আমার একটা অদ্ভুত একটা একটা কোয়ারি ছিল যে ওনার মধ্যে এমন কি ছিল স্পেশাল, এমন কি ছিল, কেননা আইআইটি খড়গপুর থেকে প্রত্যেক বছর অনেক স্টুডেন্ট বেরোচ্ছে, কিন্তু সুন্দর পিচাই একজনই হয়েছে গুগলের সিইও। এটা আমার জানার খুব ইচ্ছে ছিল যে কি কারণ, মানে কি এমন কি ছিল ওনার মধ্যে যে উনি এই সফলতা পেলেন। আর এত বছর ধরে গুগলের সিইও উনি অনেক বছর ধরে আছেন, মানে এত যে বছর ধরে আছেন, একটা বিশাল বড় একটা কিছু আছে ওনার মধ্যে, তার জন্য উনি করতে পেরেছেন। তো এটা আমার জানার খুব ইচ্ছা ছিল। তখন ওনার পক্ষে তো আসা সম্ভব হয় না, তো ওনার যারা সমসাময়িক স্টুডেন্ট মানে বন্ধু ছিলেন, তারাও এখানে কিছু কিছু লোক উপস্থিত ছিলেন ওখানে। তখন আমি তাদেরকে জিজ্ঞেস করি কথাবার্তা যে আপনাদের ব্যাচে এরকম, তো ওনার মধ্যে এমন কি ছিল স্পেশাল যে উনি এইখানে আজকে? তখন বলছে সেরকম কিছুই না, মানে খুবই নর্মাল একটা স্টুডেন্টের মতন, কিন্তু ওর মধ্যে একটা যেটা গুণ ছিল আমরা লক্ষ্য করতাম, সেটা হচ্ছে যে নো এক্সকিউজ গায়। মানে কি, ও এমন একটা স্টুডেন্ট, আমরা সেই স্টুডেন্টকে বলতাম নো এক্সকিউজ গায়। মানে নো এক্সকিউজ মানে জীবনে কোনো বাহানা দেয় না কোনো কাজের জন্য। তো এই যে কথাটা বললো, এই কথাটা এত বড় একটা কথা, এটা হয়তো এই মুহূর্তে হয়তো বোধগম্য হবে না তোমাদের অনেকের ক্ষেত্রে, কিন্তু নো এক্সকিউজ এই যে শব্দটা আমরা একটা যদি ফ্রেম করে দিই, নো এক্সকিউজ, এটা কিন্তু লাইফে সত্যি আমাদের খুব দরকার। তুমি কোনো একটা ভালো জায়গার টিচার হতে চাও, শিক্ষক হতে চাও, প্রফেসর হতে চাও, বা তুমি ধরো কোনো একটা ভারত হয়ে ভালো কোনো কাজ করতে চাও, ওটার জন্য তুমি কি করে দু মিনিটে সেটাকে করবে। তো এই যে পেশেন্সটা আমাদের, তোমার লাইফে তুমি যখনই আজ থেকে পড়াশোনা করছো, তোমার তখনই রেজাল্ট আসছে না, রেজাল্ট ভালো হচ্ছে না, তুমি ইমিডিয়েটলি সেটাকে ছেড়ে দাও, স্কিপ করো। স্যার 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 যেটাকে হাইলাইট করছিলেন ফিজিক্স, তো এটাকে কি তোমাকে ভালোবাসা দিতে হবে, তোমাকে সময় দিতে হবে। ট্রাস্ট মি, তোমাকে একটা খুব সুন্দর কথা বলছি, যেরকম তুমি ব্যাংকে পয়সা রাখো, ওটার একটা ইন্টারেস্ট পাও, সে তুমি একদিন রাখো, দুই দিন রাখো, তিন দিন রাখো, চার দিন রাখো, যে কদিন রাখো না কেন, বাট তুমি একটা ইন্টারেস্ট পাও। তো একটা যেটা আমি খুব বিশ্বাস করি, আমি জানি এরকম কোনো থিওরি আছে কিনা, বাট এটা আমার মনে হয় ল অফ ইউনিভার্সের মতন। তুমি যদি তোমার যে পরিশ্রমটা আছে, তুমি যে হার্ডওয়ার্কটা করছো, আজকে কেউ সেটা দেখুক বা না দেখুক, ডাজেন্ট ম্যাটার, সেটা ম্যাটার করে না কিন্তু, বাট তুমি যে তোমার হার্ডওয়ার্কটা করছো, কর্মটা করছো, সেটা কিন্তু এই ইউনিভার্স দেখছে। আর সেটা তুমি যদি একদিন করো, ওই একদিনের ইন্টারেস্ট তুমি পাবে, সেটা তুমি যদি দুদিন করো, তুমি দুদিনের ইন্টারেস্ট পাবে। তো এটা ডিপেন্ড করছে তোমার ওপর, গিভ আপ করতে দেওয়া যাবে না। সে মাঠ যেরকমই হোক না কেন, মাঠ ছেড়ে যাওয়া চলবে না কিন্তু।
যেমন সায়েন্স এবং নেচার ক্লাবের আমাদের যে গ্রুপটা রয়েছে WhatsApp group, sir P R sir বলে গেলেন যে এই গ্রুপটাতে আমরা প্রায়শই রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত গ্রুপটা খোলা হয় এবং সেই সময় স্টুডেন্টসরা তাদের কোয়ারিজ পাঠায়। এটা কিন্তু সমস্ত বিষয়ের জন্য, কয়েকটা শুধুমাত্র সায়েন্সের অঙ্ক বা বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো নয়, তার সঙ্গে বাংলা, ইংরাজি এবং অন্যান্য বিষয়গুলোও আছে, ইতিহাস, ভূগোল সমস্ত সাবজেক্টই আছে। কিন্তু আমরা একটা প্রবণতা লক্ষ্য করি যে ওখানে সায়েন্সের কোশ্চেনই বেশি আসে, কিন্তু আর্টস সাবজেক্টের কোশ্চেন খুব কম আসছে। তো যারা এখানে উপস্থিত তারা বেশিরভাগই মনে হচ্ছে সায়েন্সের, তবে তোমরা তোমাদের বন্ধুদেরকে বলে দেবে যে ওখানে সমস্ত বিষয়ের টিচাররাই কিন্তু রয়েছেন এবং প্রত্যেকেই প্রথিত যশা শিক্ষক এবং শিক্ষিকারা রয়েছেন ওখানে, যারা তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকেন নিরন্তর। আমরা কোনো এনজিও নই, প্রথম কথাটাই বলে দিই, এটা একটি অলাভজনক সংস্থা। কারণ এখানে যারা উপস্থিত হয়েছে বা যারা নর্থ চব্বিশ পরগনা সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে, তোমাদের নাম রেজিস্ট্রেশন করা হয়েছে, কিন্তু কোনো টাকা পয়সা তোমাদের কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফিজ নেওয়া হয়নি। কারণ আমরা জানি ওখানে যদি আমরা প্ল্যাটফর্মটাকে ওপেন না করে দিই তাহলে কিন্তু তোমাদের সবাইকে সেখানে পাওয়া নাও যেতে পারে। এবং আমরা সম্পূর্ণভাবে নিজেদের তাগিদ অনুভব করেছি তোমাদের জন্য কিছু করার, কারণ মানুষের আয়ু আমি বিশ্বাস করি তার বয়স দিয়ে হয় না, কল্যাণভূত কর্মের মাধ্যমেই সেটা সম্ভব হয়।
টোটালটাই কিন্তু রেজোনেন্সের ওপরে।
অধিবাসী। আমার সেই দিনটা এখন মনে আছে, সবাই একটা আনন্দ উৎসব মেতে উঠতাম আমরা, একটা উৎসবে মেতে উঠতাম। আজকেও আমার সামনে অনেক ছাত্রছাত্রী রয়েছেন, অনেক শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, এবং যেটা North চব্বিশ Pargana Science and Cultural Club, science and culture, এখন কালচার সায়েন্স মানে তো বিজ্ঞান, এটা নিয়ে কোনো থাকতে পারে না, কিন্তু কালচার মানে কালচার মানে আমরা বলি কৃষ্টি, আর যদি কৃষ্টি হয় তাহলে সেটা কেউ কেউ ব্যাখ্যা করে যে কৃষির থেকে কৃষ্টি। যদি তাই হয় তাহলে তো বিপক্ষেও অনেক কথা বলা যায়, অত কথা বলার সময় আমাকে নিশ্চয়ই দেওয়া হবে না। আমাকে মূলত সুকুমার রায়ে আবদ্ধ রাখতে বলা থাকতে বলা হয়েছে, তো আমি সুকুমার রায় ফিরে যাই, কেননা সুকুমার রায় পৃথিবীর একমাত্র লেখক এবং এই বইটি হচ্ছে একমাত্র বই যেটি পৃথিবীর কোনো ভাষায় কোনো অনুবাদক অনুবাদ করতে সক্ষম হননি, এমন নয় যে চেষ্টা হয়নি। সুকুমার রায়কে নিয়ে যারা পড়াশুনো করেন তারা জানেন যে সুকুমার রায়ের সঙ্গে এডওয়ার্ড লিয়ারের তুলনা করা হয়, কিন্তু আমরা এডওয়ার্ড লিয়ারের অনুবাদ পাই, স্বয়ং সত্যজিৎ রায় করেছেন।
আগামী দিনে তোমরা যখন তোমাদের কর্মক্ষেত্রে তোমাদের পড়াশোনা শিখে একটা বড় জায়গায় পৌঁছবে, তখন কিন্তু তোমরাই এই ক্লাবকে পরিচালনা করবে। পরবর্তী প্রজন্মকে যে কথাটা রাজীব তার বলার শেষে বলছে যে দেশকে ভালোবাসতে হবে, আগামী প্রজন্মকে ভালোবাসতে হবে, আমাদের মূল কাজটা কিন্তু তাই। আমাদের এখানে যারা শিক্ষকরা আছেন, খুব বেশি সংখ্যক শিক্ষকরা নেই, তারা তাদের ব্যস্ততার মধ্যে থেকেই কিন্তু তারা কাজ করছেন এবং কাজ করছেন একটাই তাদের উদ্দেশ্য, একটাই তাদের লক্ষ্য, সেটা হচ্ছে এই যে যাতে ছাত্রছাত্রীদের সঠিকভাবে বিজ্ঞান শিক্ষা দেওয়া যায়, পরিবেশ সচেতন করে তোলা যায়, সাহিত্য, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সমস্ত বিষয় সমস্ত বিষয় যাতে সঠিক জ্ঞানটা তারা, সঠিক দিশাটা তারা অবলম্বন করতে পারে। এবং সেই জন্যই কিন্তু আমরা এই সায়েন্স ক্লাব করেছি। আগামী দিনে এই সায়েন্স ক্লাবের ব্যাটন তোমাদের হাতে যাবে, তোমরাই এই সায়েন্স ক্লাব পরিচালনা করবে, আমরা হয়তো তোমাদের সহায়তা করব, কিছু মাস্টারমশাইরা থাকবেন, তারা হয়তো দেখবেন। আরও অনেক মানুষকে এর সঙ্গে যুক্ত করতে হবে। তোমরা যারা এখনো এই ক্লাবের সঙ্গে যুক্ত হওনি তারা ক্লাবের সঙ্গে যুক্ত হবে। তোমাদের বন্ধু বান্ধবদের বলবে যে দেখ, এটা এমন একটা জায়গা যেটা থেকে আমি সব কিছু জানতে পারি। বিভিন্ন রকম প্রশ্ন আসে, তোমরা যারা সায়েন্স ক্লাবের সঙ্গে যুক্ত আছো তারা তোমরা জানো যে কত ধরনের প্রশ্ন আসে। হ্যাঁ, সেই প্রশ্নগুলো পরীক্ষার আগে আবার বেশি করে প্রশ্ন আসে এবং সেই প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দরভাবে হ্যাঁ উত্তর দেয়। আমাদের এখানে কুন্তল স্যার পেছনে দাঁড়িয়ে আছেন, প্রতিদিন কুন্তল স্যারের কাজ হচ্ছে অঙ্কের উত্তর দেওয়া। অংশুমান স্যার আছেন, প্রত্যেক স্যার, কার নাম বলবো, মানে যার নাম বলবো না হয়তো মনে হবে যে তিনি বাদ গেলেন, প্রত্যেকেই কিন্তু তারা উত্তর দিচ্ছেন, বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন। বিভিন্ন ধরনের যে খবরাখবরগুলো, যে ধরো সরকারি ক্ষেত্রে স্কলারশিপ পাওয়ার খবরাখবর বা কেরিয়ার কাউন্সিলিংয়ের ক্ষেত্রে যে বিভিন্ন রকমের জিনিসপত্রগুলো যেটা রয়েছে, যেটা আমরা জানতে পারি, আমরা কিন্তু এখানে জানাই, এবং জানাই এই কারণেই যে তোমরা যাতে তার একটা সলিউশন
আরো দমদম উত্তর ভারতী সায়েন্স ক্লাব। এরপর সুস্মিতা দত্ত। নেক্সট যা আমরা এই পর্যায়ে মৌসুমী ব্যানার্জি, উত্তর দমদম বিদ্যা।